Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সোমবার, ঘড়িতে এখন বাজে প্রায় 7টা মতো। সকালবেলা ঘুম থেকে উঠে যেমন বাইরে চলে এসেছি। বাগানে এসে দেখছি এতদিনে মনে হচ্ছে গাছগুলো যেন একটু সেট হয়েছে। কিছুদিন আগে অবধি এত চিন্তা লেগে থাকতো যে কি বলবো, শুধু মনে হতো গাছগুলো বোধহয় মরে যাচ্ছে। কতবার যে মাটি চেঞ্জ করলাম, একটা টব থেকে আর একটা টবে চেঞ্জ করলাম গাছগুলো, সেগুলো অবশ্য আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু মাঝখানে এইসব আমাকে করতে হয়েছে, মানে আবার পটিং মিক্স দিয়ে তারপরে গাছগুলো লাগাতে হয়েছে। এতদিনে মনে হচ্ছে যেন একটুখানি গাছগুলো ঠিকঠাক আছে। তো যাই হোক, ভালো হলেই ভালো।
তো চলুন ব্লগটা শুরু করা যাক। গুবলুর পড়ে গেছে গরমের ছুটি, ও এখন বাড়িতেই আছে, অনেকক্ষণ অবধিই এখন পড়ে পড়ে ঘুমোবে। আর গোলক গেছে মেক্সিকো। আমার হাতে সেই জন্য এখন অনেক সময় আছে, তাই ভাবলাম এই সময়টায় কিসে কাজে লাগানো যাবে। তো এইখানে চলে এসেছি, তাই ঠাকুর ঘরটা আজকে ডিপ ক্লিনিং করব। তাছাড়া টুকিটাকি যেই জায়গাগুলো রোজ পরিষ্কার করতে গিয়ে বাদ চলে যায়, রেখে দিই পরে করব বলে, সেই জায়গাগুলোই আজকে ভালো করে ক্লিনিং করব। এই ড্রয়ারটা যেদিন থেকে কিনেছিলাম, মানে দেশ থেকে আসার পর ডিসেম্বর মাসেই এটা কিনেছিলাম। কেনার পর থেকে এটা ইউজ করছি, তারপর থেকে একদিনও পরিষ্কার করা হয়নি। বিশেষ করে এই ওপরের দুটো ড্রয়ার ইউজ করতে করতে খুব নোংরা হয়েছে, ভেতর বাইরে দুটোই। তাই ভাবলাম আজকেই সব বের করে পরিষ্কার করে এই জায়গাটা আবার ভালো করে গুছিয়ে রাখবো। আর এখানে যে সারফেসটা আছে ড্রয়ারের, এটার ওপরে আমি কোনো লাইনার পাতিনি, কারণ এটার সারফেসটা খুব ইজিলি ক্লিন করা যায়, সেই জন্যই ভাবলাম এরকমই থাক, যখন কিনবো তখন আবার ঠিকঠাক করে পেতে সব জিনিসপত্র রাখবো। তো ভালো মতো পরিষ্কার করা হয়ে গেল, ক্লিনার দিয়ে খুব সুন্দর করে এটা ইজিলি পরিষ্কার হয়ে গেল। তো যাই হোক, আবার সব জিনিসগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি এখন।
কদিন নিয়মিত একদমই ব্লগ দিতে পারছিলাম না, মন মেজাজ খুব একটা ভালো ছিল না। তারপরেই হঠাৎ করে আবার এই প্লেন ক্র্যাশের ঘটনাটা শুনে এত থমকে গেছিলাম যে কি বলবো, যেন আর কিছুই ভালো লাগছিল না। এই রকমও হতে পারে ভাবা যায় না। এখানে আমাদের তো ম্যাক্সিমাম জায়গা প্লেনেই যেতে হয়, গাড়ি করে যেগুলো কাছাকাছি সেগুলো তো চলে যাওয়া যায়, কিন্তু একটু দূর হলেই প্লেন ছাড়া আর কোনো উপায় নেই। তারপরে যদি এই রকম ঘটনা পরপর ঘটতে থাকে মানুষ কি করবে বলুন তো? তার মধ্যে গোলকের যাওয়ার কথা আছে, মানে কথা ছিল মেক্সিকো, সেই নিয়েই দুদিন ধরে একটু সবারই চিন্তা চলছিল। তো যতক্ষণ না পৌঁছলো ততক্ষণ যেন শান্তি নেই। তো যাই হোক, আবার তো আসার পর্ব শুরু হবে, সে আর এক চিন্তা। তো এইভাবেই চলতে হবে, জীবন আছে যখন, জীবন যতদিন থাকবে চিন্তাও থাকবে, বুঝতেই পারি। যতই ভাবি চিন্তা করব না, কিন্তু চিন্তা তো চলেই আসে। কোনো কিছুই যেন নিরাপদ নয়, বাসেও নয়, ট্রেনেও নয়, আর প্লেনেও নয়। সব জায়গাতেই কিছু না কিছু বিপদ আছে, আর কোথায় বিপদ ঘাপটি মেরে বসে আছে আমরা কেউ জানতে পারি না। দিনের শেষে সবাই সুস্থভাবে বাড়ি ফিরুক, এটাই এখন আমাদের সবার কাছে সবথেকে বড় চাওয়া। তো দেখুন, এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে এই ক্যাবিনেটটা পরিষ্কার করাও হয়ে গেছে আর গোছানোও হয়ে গেছে। এরপরে ভাবলাম এর ওপরে একটা রানার কিছু পেতে দিই। আগে যেটা পাতা ছিল সেটা নোংরা হয়ে গেছে বলে সরিয়ে দিয়েছি। বেশ কিছুদিন ধরে ইউজ করছিলাম তো, সাদা রঙের, পুরো নোংরা হয়ে গেছিলো। তাই এখানে আর রানার পাতার মতো কিছু ছিল না। ঘরে কিছু পুরনো কার্টেন ছিল, সেগুলোকেই এখানে রানার হিসেবে পেতে দিলাম। রানার হিসেবে পাতার জন্য সবসময় যে রানারই কিনতে হবে তা নয়, আমাদের কাছে অনেক বেডশিট থাকে, কিছু ওড়না থাকে বা এরকম কার্টেন থাকে, সেগুলোকেও কিন্তু ফোল্ড করে রানার হিসেবে পাতা যেতে পারে বা কেটে সেটাকে রানারও বানিয়ে নেওয়া যেতে পারে। আমি সচরাচর কাটাকুটি খুব একটা করি না, এইভাবে ফোল্ড করেই মানে ইউজ করার চেষ্টা করি, কারণ পরে যদি আবার কার্টেনের দরকার হয় এটা কার্টেন হিসেবেও আবার ইউজ করতে পারবো। এর ওপরে একটা কাচের চপিং বোর্ড রেখেছি, এটা অনেক দিন ধরে আমার ঘরে ছিল কিন্তু কিছুতেই ইউজ করা হতো না। ভাবলাম এখানে রাখি, অনেক সময় চন্দন গোলার সময় চন্দন পড়ে যায় বা তেল ঢালার সময় প্রদীপে তেল পড়ে যায়, তো এইটা কাঁচেরটা রাখলে এটা ক্লিন করতে ইজি। আর যে সাজিটা কিনে এনেছিলাম সেটাও ওপরে রাখলাম। এবার তো ফুল ফুটছে অল্প অল্প করে, এবারে সাজি করে অনেক ফুল একসাথে তুলতে পারবো, তাই সাজিটাকেও বাইরে বের করে রাখলাম। চলুন এবার ঘরটাকে ভালো করে এখানে যা যা জিনিস আছে সব সরিয়ে পরিষ্কার করে নিই। সপ্তাহে একবার এই ঘরটা ঝাঁট দেওয়া বা মোছা এটা তো করতেই থাকি, কিন্তু ডিপ ক্লিনিং সচরাচর হয় না। যেই যেই জায়গাগুলো দেখবেন আমাদের কম ইউজ হয় সেগুলো ইগনোর হয়ে যায়, ভাবি পরিষ্কারই আছে এখন করতে হবে না, এই করে করে অনেক দিন চলে যায়। তো সেটাই হয় এই ঘরটার ক্ষেত্রেও। তাই আজকে সমস্ত কিছু সরিয়ে পরিষ্কার করছি, এমনকি কার্পেটটাকেও ভালো করে ভ্যাকিউম করব। এই কার্পেট পাতা থাকলে খুব একটা কার্পেটের নিচে নোংরা হয় না, আশেপাশটাই বেশি নোংরা হয় বলে একটু ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর ওপর থেকে এইভাবে কার্পেটটাকে ভালো করে ভ্যাকিউম করে নিচ্ছি।
ডিপ ক্লিনিং করছি যখন, ভাবলাম পুরো ঘরটা ভালো করে করি, তা না হলে জানলা দরজাগুলোর জন্য আমি আর একটা দিন রাখি যেদিন শুধুমাত্র জানলা আর দরজাগুলো পরিষ্কার করি। বাইরের হাওয়া জলের ঝাপটায় বাইরের দিকের কাঁচটা এত নোংরা হয়ে যায়, একদিন জল দিয়ে না ভালো করে ধুলে কিছুতেই পরিষ্কার হয় না। সাথে সাথে ভেতর দিকেও এইভাবে যে কাঁচ ক্লিনার যেটা আছে, গ্লাস ক্লিনার, সেটা দিয়ে ভালো করে এইভাবে পরিষ্কার করে নিতে হয়। সেগুলো সব একসাথে আমি করি, কিন্তু আজকে যখন এই ঘরটা করছি ভাবলাম এইটা করেই রাখি। এইখানে দাঁড়িয়ে যখন বাইরেটা দেখি কাঁচটা এত ঝাপসা লাগে, কিছুই দেখা যায় না, এত নোংরা হয়ে গেছে। খুব তাড়াতাড়ি বাইরের দিকটাও পরিষ্কার করতে হবে। তো যাই হোক, পুরো ঘর ঝাঁটা দেওয়া, ভ্যাকিউম করা হয়ে গেছে। এখন সবার শেষে হচ্ছে মপিং করা। ব্যাস, মপিংটা হয়ে গেলেই মোটামুটি এই ঘরটা পরিষ্কার হয়ে গেল। এবারে এই যে রাস্তাটা আসা যাওয়ার যে জায়গাটা, এইখানটা একটু ভালো করে আজকে পরিষ্কার করতে হবে। তার আগে দাঁড়ান, এই ঘরে যা যা জিনিস ছিল যেখানে যেখানে সেগুলো একবার সেখানেই রেখে দিই। আর এই দেখুন, এইভাবে গুছিয়ে রেখেছি। এখানে এই দুটো প্লেট থাকে, তার মধ্যে কিছু জিনিস থাকে। আর এখানে এই কাঁচের যে চপিং বোর্ডটা আছে, এটা পেতে রাখতে মনে হচ্ছে এবার বেশ সুবিধা হবে, এতটা আর এই রানারটা নোংরা হবে না। পাশে আরেকটা লাইনারও রেখেছি, ওই জিনিসগুলো রাখা আছে ওপরে। আর এখানে এই যে বললাম সাজিটা রেখেছি। এখানে ধুনোর একটা জায়গা রেখেছি, যখন ধুনো দেবো এই জায়গাটায় রেখে দেবো। যত বয়স বাড়ছে আস্তে আস্তে বুঝতে পারছি বেশি ওঠা নামা বা বেশি উঁচু নিচু করে কাজ করতে পারি না। আগে মাটিতে বসেই পুজোটা করতাম, বারবার উঠতাম বসতাম, কিন্তু এখন না সেটা আর হয় না। বিশেষ করে লক্ষ্মী পুজো এইসব কোনো পুজো থাকলে না খুব অসুবিধা হয়। তাই কিছু জিনিস ওপরে থাকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে বেশ অনেকটা ইজি হয়। তো যাই হোক, এখন চলে এসেছি এখানে যে রাস্তাটা, এই জায়গাটায় পরিষ্কার করব। এইখানটায় তো অনেক কম ঝাঁট দেওয়া হয়, বিশেষ করে এখানে এত জিনিস রাখা থাকে। আর দেখবেন ঘরে যখন অনেক জিনিস হয়ে যায়, অনেক জিনিস রাখা থাকে, সেগুলোকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করাটাও কিন্তু একটা কাজ, মানে সময় সাপেক্ষ কাজ। তাই সব সময় দেখবেন এটা করা হয়ে ওঠে না, মনে হয় থাক ওপর ওপর দিয়ে দিই, বাকিটা পরে করব। এই করতে করতে পুরো ইগনোর হয়ে যায় আর অনেক ধুলো ময়লা জমা হয়ে যায়। কিন্তু একটা দিন আমি রাখি যেই দিনগুলো, মানে যেই দিনে আমি এই কাজগুলো করে থাকি। এখানের এই যে ছোটোখাটো জিনিসগুলোকে সরিয়ে পরিষ্কার করা, এখানের এই যে ম্যাটগুলো পাতা আছে সেগুলোকে ভালো করে ভ্যাকিউম করা, এই সব কাজগুলো। আসা যাওয়ার পথটা মানে বাড়ির সামনেটা ঢুকে ঢুকেই যেখানটায় প্রথমে সবাই দেখতে পাবে সেই জায়গাটা আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। আগেকার দিনে দেখেছি, মানে মা, জেঠিমা, তারপরে দিদা ঠাকুমারা বিশেষ করে দেখতাম সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা প্রথম কাজ হতো সেটা হচ্ছে আসা যাওয়ার পথ, মানে উঠোন যেটা হতো সেই উঠোনের রাস্তা সেটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে জলের ছিটা দিত। এখন তো আর সেই সব নেই, এখন আর ওই রকম উঠোনও নেই, আর সেই উঠোন দিয়ে আসা যাওয়াও হয় না, আর কেউ জলের ছিটেও দেয় না। তো যাই হোক, কিন্তু আমরা এটা তো করতে পারি যে এই রাস্তাটা দিয়ে আমাদের রোজ
মানে যেই রাস্তাটা আমরা রোজ ইউজ করি, যেই রাস্তাটা দিয়ে সবাই আসা যাওয়া করে, সেটাকে কমসে কম একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আসলে দেখবেন এই জায়গাটা দিয়েই কিন্তু আমাদের সমস্ত ধরনের অপরচুনিটি আসে, তাই এই জায়গাটাকে কিন্তু বাস্তুমতেও সবসময় ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। চলুন, ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে আশেপাশের জায়গাটা একটুখানি মপিং করে নিই। যেই জায়গাটায় ম্যাট পাতা থাকে সেই ম্যাটের আশেপাশটাই একটুখানি দেখেছি নোংরা জমে, ম্যাটের নিচে কিন্তু অতটা নোংরা যায় না, তাই নিচটায় অত ভালো করে মপিং না করলেও চলে। কিন্তু আশেপাশে যে খালি জায়গাটা, এই জায়গাটাতে দেখেছি খুব নোংরা হয়, তাই একটু ভালো করে আমি এখানটায় মপিং করে নিলাম। ঘরের এই কয়েকটা জায়গা আমার সবথেকে বেশি ইগনোর হয়ে যায়, বিশেষ করে এই সোফার পাশটায় দেখুন খালি জায়গাটায় ভাবি চোখে দেখি কিন্তু ধুলোটা বুঝতে পারি না, কিন্তু ভালোই ধুলো পড়ে, তাই ঝাঁটা দেওয়া খুব একটা হয় না। আর বিশেষ করে এই গাছগুলো সরিয়ে সরিয়ে ঝাঁটা দেওয়া একটা মাথা ব্যথা, তাই সব সময় এটা হয়ে ওঠে না। এই রকম একটা দিন রাখি যেই দিনটায় শুধুমাত্র এই সাইডগুলো, মানে এই সোফার সাইড বা এই কার্পেটটা যেটুকু জায়গায় পাতা আছে সেই জায়গাটুকু ভালো করে পরিষ্কার করা। এইখানে কার্পেটটাকে তো ভ্যাকিউম করে নিই, বাকি যে উডেন ফ্লোর আছে সেই জায়গাটায় মপিং করে নিই, কিন্তু এই যে এই পাশের জায়গাটা একদম হয়ে ওঠে না, আর এত নোংরা জমে আছে যে কি বলবো। দেখবেন যেদিন রান্না বান্না থাকে সব কাজের মাঝে এত কিছু সরিয়ে সরিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। আশেপাশে একটুখানি টেবিলের তলা, চেয়ারের তলাগুলোই যেভাবে পরিষ্কার করে নিই, এই জায়গাগুলোর জন্য এরকম মাসে একটা দিন কি দু মাসে একদিন রাখি, যেদিন ভালো করে এরকমভাবে পরিষ্কার করি। আর একটা একটা জিনিস এইভাবে সরিয়ে পরিষ্কার করতে অনেক টাইম লেগে যায়। শুধু একটু ঝাঁটাটা নিয়ে এদিক ওদিক করে পরিষ্কার করে নিলাম হয় না, এত যখন ফার্নিচার থাকে সেই ফার্নিচারগুলোকে পরিষ্কার করার জন্য শুয়ে বসে হামাগুড়ি দিয়ে কত রকমভাবে পরিষ্কার করতে হয় দেখুন, তা না হলে সম্ভব হয়ে ওঠে না। একজন যদি কেউ হেল্পিং হ্যান্ড থাকতো সে মাঝে মধ্যে করে দিত, ঠিক আছে, তারপরেও আমি একটু একটু করে নিতাম, কিন্তু নিজেকেই যখন পুরোটা করতে হয় তখন না আর পারা যায় না। সেই জন্য রোজ আর মাথা ব্যথা নিই না, মাঝে মধ্যে ভাবি যে যা হোক সামনাসামনি একটু করে নিই, এই রকম একটা দিন ফাঁকা দেখে সেই দিন ভালো করে পরিষ্কার করে নেব। যত ধরনের ক্লিনিংয়ের কাজ আছে সেই ক্লিনিংয়ের কাজ আমি একসাথে কখনো করতে যাই না, সবসময় চেষ্টা করি খেপে খেপে করার। যেমন পুরো ঘরে যে ক্লিনিংয়ের কাজ আছে তার মধ্যে ফ্লোরিং ক্লিনিং একদিন করি, জানলা দরজা একদিন করি, কিচেনের একদিন করি, প্যান্ট্রি একদিন করি, এইভাবে অল্প অল্প করে রোজ করতে থাকি। তাই তো আমার রোজ কিছু না কিছু ক্লিনিংয়ের কাজ থাকে। যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা হয়তো ভাববেন এই মেয়েটার বোধহয় পরিষ্কার করার একটা পোকা ঘোরে মাথায় সবসময়, কিন্তু না, জানেন তো রোজই কিছু না কিছু ক্লিনিংয়ের থাকে। এত বড় ঘর যখন থাকবে সেই ঘর পরিষ্কার করে রাখতে গেলে কিছু না কিছু রোজ আপনাকে ক্লিনিং করতেই হবে। একদিন অনেক বেশি না খেটে রোজ যদি আমরা অল্প অল্প করে করে নিই তাহলে সেই কাজটাকে দেখবেন অনেক বেশি মনে হয় না। বিশেষ করে আবার যেদিন হাতে সেরকম রান্নার বা অন্যান্য কাজ না থাকে সেদিন ক্লিনিংয়ের কাজটা খুব মন দিয়ে ভালোভাবেই করা যায়।
আর এই দেখুন, গাছ লাগাবো বলে গোলক কি কিনে এনেছে, ডলার ট্রি থেকে $5 দিয়ে এই রকম দুটো বালতির মতো কিনে এনেছে। ভেবেছি একটুখানি এর মধ্যে কুমড়ো গাছ, বেগুন গাছ, তারপরে টমেটো গাছ এইসব লাগাবো। অনেকগুলো টব না কিনে এই একটা বড় টবের মধ্যেই একসাথে দুটো দুটো করে গাছ লাগিয়ে দেবো আর কি। তো যাই হোক, এতক্ষণ সব কিছু ক্লিন করে প্রচণ্ড ক্লান্ত লাগছে, ভাবলাম এক গ্লাস ঠান্ডা জল খাই, মাথাটাকে ঠান্ডা করি, তারপরে বাকি কাজ সারবো। এপ্রিলের শেষে গাছ লাগালে এটাই একটা প্রবলেম, এখানে তো ঠান্ডা চলতেই থাকে, কখনো ঠান্ডা কখনো গরম। তাই টবগুলোকে নিয়ে একবার ভেতরে বাইরে এরকমই করতে হয়। তো এখন দেখছি ভালো মতোই গরম পড়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, হালকা হালকা ঠান্ডা থাকে, কিন্তু ওই রকম যে একটা প্রচণ্ড ঠান্ডা সেটা আর নেই। তাই এখানে যেই গাছগুলো ভেতরে ছিল সেগুলোকেও বের করে দিলাম। চলুন, স্নান টান করে চলে এসেছি, এবার পুজোটা সারবো। স্নান করতে যাওয়ার আগে এখানে দরজাটা লাগিয়ে দিয়ে গেছিলাম, গোলক তো এখন নেই, তাই আমার ভয় লাগে, যখন সামনে থাকি না তখন দরজাটাকে বন্ধ করে দিই। তো যাই হোক, চলুন এই যে নতুন সাজিটা নিয়ে আজকে প্রথমবার ফুল তুলব। গাঁদা গাছগুলো এখন ছোট হলেও কিন্তু বেশ ফুল দিচ্ছে, দেখুন দু চারটে ফুল তো পেয়েই যাই এক একটা গাছ থেকে। তার মধ্যে এখন দেখছি নয়নতারাগুলোও বেশ ভালো মতো সেট হয়ে গেছে, এক দুটো করে ফুল পাচ্ছি। আগের বছর তো বেলিও ছিল, জবা ছিল, সাথে অপরাজিতা ছিল। এবছর যখন তাকাচ্ছি টবগুলোর দিকে খুব মনটা খারাপ লাগছে, কারণ বেলি আর জবাটা তো নষ্ট হয়ে গেছে জানেন, আর অপরাজিতাও এবারে লাগাইনি, কারণ বড্ড টাইম নেয় অপরাজিতা। আর তাছাড়া এক মাস কি দু মাস ভালো থাকে গাছটা, তারপরে পুরো নষ্ট হয়ে যায়, মানে ভালো মতো ফুল দিতে না দিতেই গাছটা নষ্ট হয়ে যায়, কিছুতেই হতে চায় না। তো সেই কারণে এই বছর আর লাগাইনি, এই দিয়েই চালাবো। এই দেখুন বেশ কিছু ফুল পেয়ে গেছি, চলুন এই দিয়েই আমার ভালো মতো পুজো সারা হয়ে যাবে। সারাদিনে যা যা কাজ করি তার মধ্যে এই কাজটা করার সময়, মানে পুজো করার সময় সবথেকে শান্তি অনুভব করি, ভালো লাগে। তাই ভাবি যে কখন এই সময়টা আসবে, স্নান টান করে পরিষ্কার হয়ে ফুল দিয়ে একটু ভালো করে ঠাকুরের পুজো করব। মনটাও বেশ ভালো লাগে। ছোটোবেলায় যখন মামাবাড়ি যেতাম তখন দেখতাম দিদা কি সুন্দর করে পুজো করত। আমাদের যে ছাদ ছিল, দোতলার যে ছাদ, সেই ছাদের ওখানেই ছিল ঠাকুরঘর, ছোট্ট একটা ঠাকুরঘর। সেই ঠাকুরঘরটাকে কি সুন্দর দিদা সাজিয়ে পুজো করতো, আমি খুব ভালোভাবে দেখতাম আর ভাবতাম আমিও কবে করব। তবে বিয়ের পরে পরে এইভাবে গুছিয়ে এত পুজো করতে পারতাম না, আস্তে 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 করতে করতে এইভাবে শিখেছি।
চলুন আজকে ঠাকুর ঘর পরিষ্কার করে ভালো করে পুজো করে এখন মনটাও বেশ শান্তি লাগছে। এবার শান্তি মনে তাড়াতাড়ি রান্নাটা সারি। গুবলুর জন্য খাবার কিছু ফ্রিজে আছে, সেটাই ও খাবে বলেছে, আর আমার জন্য সেরকম কিছু করব না। গোলক যখন না থাকে তখন এরকম একটা কিছু ভর্তা টাইপ আমি বানিয়ে নিই, সেটা দিয়েই হয়ে যায়। এখানে দেখুন আজকে kumrhobharta করব। এর আগে কুমড়ো ভর্তার recipe কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা শর্টে, আপনারা আশা করি দেখেছেন, তবু আজকে করছি। চলুন, এখানে কুমড়ো নিয়েছি, কিছু রসুনের কোয়া নিয়েছি, কুচি কুচি করে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি আর কয়েকটা শুকনো লঙ্কা। এখানে প্যানে তেল দিয়ে তেলের মধ্যে অল্প একটু গোটা জিরে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। কুমড়ো ভাজা যেরকম আমরা খাই সেভাবেই কুমড়োগুলোকে একটুখানি নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিতে হবে। কুমড়োগুলোকে একটু মোটা মোটা করে কাটবেন, তাহলে বেশ ভালো হয়। বেশি পাতলা করে দিলে একদম কীরকম ড্রাই ড্রাই হয়ে যায়। আর যেগুলো একটু মোটা আছে কুমড়োগুলো এখনও হয়নি, ভাবলাম ভাজা হোক, একটা কিছু পার্সেল দিয়ে গেল, সেটা নিয়ে আসি। কোভিডের পর থেকে দোকানে গিয়ে কেনার অভ্যেসটা অনেকটা চলে গেছে। এখন কিছু দরকার হলেই ব্যাস অ্যামাজন বা অন্যান্য যেসব সাইটগুলো আছে সেগুলো থেকে কিনি। তাই রোজ কিছু না কিছু পার্সেল আসতেই থাকে। কয়েকদিন আগে সেই বৃষ্টিতে পড়ার জন্য যে রেনকোট টাইপের যে পঞ্চগুলো হয় সেগুলোই অর্ডার করেছিলাম, চলে এসেছে সেগুলোই বোধহয়। যাই হোক চলুন, এখানে এতক্ষণে কুমড়োটাও হয়ে গেছে, যেগুলো বাকি ছিল তুলে নিলাম। এবারে প্রথমেই তেলে এখানে শুকনো লঙ্কাটাকে ভেজে আগে তুলে নিয়েছি, ভিডিও করতে ভুলে গেছি। তারপরে এখানে রসুনটা দিয়েছি, রসুনটা একদিকে ভাজা হচ্ছে আর পাশেই দিয়ে দিলাম পেঁয়াজগুলো, একসাথে হয়ে যাবে। খুব বেশি পেঁয়াজগুলোকে ভাজা করতে হবে না, হালকা ব্রাউন হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। যা যা ভাজার ছিল সব হয়ে গেছে। দেখুন কুমড়ো, শুকনো লঙ্কা আর এখানে পেঁয়াজ আর রসুনটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এবারে আর কিছুই না, ভালো করে চটকে একসাথে মেখে নিলেই হবে। যদি একটু নুনের দরকার হয় নুন দিয়ে দিতে পারেন। আর এর সাথে অবশ্যই যদি আপনার একটু কাঁচা লঙ্কা বা কাঁচা পেঁয়াজ, একটু ধনে পাতাও অ্যাড করে দিতে পারেন। আগেরবার আমি দেখিয়েছিলাম এই সবগুলোই দিয়েছিলাম, কিন্তু এবারে আর অত দিচ্ছি না। এখানে সব ভালো করে মেখে নিলাম। ভর্তা দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। গতকাল একটু আলু ভর্তা বানিয়েছিলাম, সে আলু ভর্তাও আছে, আজকে একটু কুমড়ো ভর্তা বানিয়ে নিলাম। কুমড়ো ভর্তাটাও খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি বেশ নুন ঝাল একটা টেস্ট, বেশ গরম গরম ভাতের সাথে ভালো লাগে। আর এখানে আগের দিনের যে একটু আলু ভর্তা বললাম সেটাও নিয়ে নিলাম, অল্প একটু কুমড়ো ভর্তা নিলাম, আর একটুখানি পটল দিয়ে মুসুর ডালের বড়া আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটাও অল্প ছিল। ব্যাস আজকের এই হলো আমার সিম্পল লাঞ্চ, কিন্তু দারুণ লাগে খেতে। মাঝে মধ্যে কিন্তু এইরকম করলে বেশ মন্দ হয় না, যেই সবজিটা আমাদের খেতে ভালো লাগে না সেটাকে যদি এইভাবে ভেজে বা সেদ্ধ করে একটু ভর্তা বানিয়ে খাই গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে, অথচ সবজিটাও খাওয়া হয়। তো যাই হোক, আজকে দেখুন খাবার প্লেট নিয়ে সোজা চলে এসেছি ওপরে, একটা মুভি দেখতে দেখতেই খাবো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে বিকেল প্রায় 6টা মতো। গরম গরম এক কাপ চা নিয়ে চলে এসেছি বাইরে। ওই যে বলেছিলাম এখানে যে বাগানটা সাজিয়েছি, মানে পর্চটা সাজিয়েছি, চেয়ার দুটোও পেতেছি। এখন সকাল বিকেল চা নিয়ে সোজা চলে আসি বাইরে। ফুলগুলোর সাথে বসে বসে চা খেতে বেশ ভালো লাগে। চা খাওয়া হয়ে যেতেই ভাবলাম তাড়াতাড়ি আজকে সন্ধে দিয়ে দিতে হবে, কারণ আজকে না খুব মেঘলা করে আছে সকাল থেকে। আজ কয়েকদিন ধরেই প্রচণ্ড বৃষ্টি, মেঘলা ওয়েদার, তাই খুব তাড়াতাড়ি সন্ধেও হয়ে যাচ্ছে। সন্ধেটা দিয়ে দিই তাড়াতাড়ি, তাই সেই জন্যই ভাবলাম ট্র্যাশটাকে বের করে দিই। আগামীকাল ট্র্যাশ ডে আছে, আজকে থেকেই ট্র্যাশগুলোকে বের করে রাখতে হবে। সাধারণত এই কাজটা গোলকের, আর গোলক যখন থাকে না তখন আমিই করি। তাছাড়া আজকে আরও কিছু কাজ আছে, ট্র্যাশগুলোকে বের করে। গোলক ঘাস কেটে গেছিলো, ও আর সময় পায়নি। ঘাস কাটার পর অনেক কিছু করতে হয়, যেমন ট্রিমিং করতে হয়, আবার ব্লো করতে হয়, যেখানে ঘাসগুলো মানে জড়ো হয়ে থাকে এগুলোকে একটু উড়িয়ে দিতে হয় ব্লো করে, বা রাস্তার মধ্যে যে ঘাসগুলো পড়ে থাকে সেগুলোকেও ক্লিন করতে হয় ব্লোয়ার দিয়ে। তো সেই কাজগুলোকেই করতে হবে। তার আগে দাঁড়ান, ট্র্যাশগুলোকে আগে বের করে দিই। মোয়িং করার সময়, মানে ঘাস কাটার সময় যে এজিং করা আছে তার সাইডগুলোতে না ভালো করে ঘাসগুলোকে কাটা যায় না, তাই এই রকম একটা ট্রিমার আছে, সেইটাই করে এইভাবে সাইডের ঘাসগুলো কাটতে হয়। তা না হলে ঘাসগুলো বড় বড়ই হয়ে থাকে আর ওই পাথরের ওপর গিয়ে পড়ে। ঘাস কাটার পর যদি এরকম ট্রিমার দিয়ে ভালো করে ট্রিম করে দিই তাহলে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমাদের পুরো বাড়িটার চারিধারে এইভাবে পাথর দিয়ে যতটা এজিং করা আছে বা যেই জায়গাগুলোতে আমরা এই রকম এজিং করে রেখেছি সেই জায়গাগুলোতেই বিশেষ করে এইভাবে ট্রিম করতে হয়। এখানে দেখুন ঘাস কাটার সময় কিন্তু এই সাইডের ঘাসগুলোকে কাটা যায় না, বিশেষ করে ওই বেড়ার পাশে, তখন কিন্তু এই ট্রিমার দিয়ে অবশ্যই ট্রিম করে দিতে হয়। বিকেলের এই দুটো কাজই ছিল, ট্র্যাশ বের করানো আর এখানে ট্রিমিং করা, সেগুলো হয়ে গেছে। একটু ব্লোয়িংও করার ছিল, তবে সেরকম নোংরা নেই দেখে আমি আর ব্লোয়িং করিনি। চলুন এবারে ভেতরে যাই, ফ্রেশ হই, তারপরে সন্ধেও দিতে হবে, সন্ধে হয়ে এসছে। রাত্রের জন্য আর অপেক্ষা না করে বিকেলে যদি কোথাও বাইরে থেকে ঘুরে আসি, আসার পরই আমি ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে নিই বলতে আমার যে নাইট স্কিন কেয়ার রুটিন থাকে সেটাই আমি করে নিই। আর গ্রীষ্মকালে মাঝে মাঝে তো স্নানও করে নিই, বেশ ভালো লাগে। একদম সকালে স্নান করি তো, তাই সারাদিনের পরেই সন্ধেবেলাটাই ফ্রেশ হতে বেশ ভালো লাগে। আর স্নান করলে তো বলারই নয়, ভীষণ আরাম লাগে। তো যাই হোক, আজকে আর স্নান করিনি, একটুখানি জাস্ট মুখ হাত পা ধুয়ে নিলাম।
সব কিছুর সাথেই যেন ছোটোবেলার স্মৃতিগুলো কি সুন্দর জড়িয়ে আছে। যখনই কিছু কাজ করতে যাই ছোটোবেলার কোনো না কোনো স্মৃতি মনে পড়ে যায় আর আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ব্লগটা এডিট করতে করতে আমার হঠাৎ করে মনে পড়ে গেল, ছোটোবেলায় আমরা তো একসাথে থাকতাম, জয়েন্ট ফ্যামিলি, কাকিমা জেঠিমা মা সবাই একসাথে, কিন্তু ঘুমের ঘোরেও বুঝতে পারতাম মা আসছে বা কাকিমা আসছে, কারণ সবার শাঁখা পলা নোয়া যেগুলো হাতে পড়ে থাকতো সেগুলোর আওয়াজগুলোও কিন্তু আলাদা আলাদা হতো, সেটা দেখেও বুঝতে পারতাম কে এসেছে। তাছাড়া সন্ধেবেলায় যখন মা পুজো করতো, মানে সন্ধে দিত, তার আগে গা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে যে সুন্দর ফ্রেশ হয়ে পুজো দিতে যেত, একটা কি সুন্দর যে গন্ধ বেরোতো বলে বোঝাতে পারবো না, ওটা পাউডারই হোক বা ক্রিমেরই হোক। ধূপ আর প্রদীপ নিয়ে পুরো ঘর ঘুরে ঘুরে মা সন্ধে দিত, আর ওই ধূপের গন্ধ পুরো ঘরের কোনায় কোনায় ছড়িয়ে পড়তো। শাঁখের আওয়াজে ঘর গম গম করে উঠত। কী যেন একটা শান্তির মুহূর্ত ছিল, সেই মুহূর্তগুলোই আজকে বড্ড মনে পড়ে। চলুন, আমারও সন্ধে দেওয়া হয়ে গেছে, ধূপ দিয়ে পুরো ঘরও দেখিয়ে দিয়েছি, এবারে ঠাকুরকে শয়নে দেব, ব্যাস তাহলেই আজকের দিন শেষ। আজ পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দিনের শেষে সবাই সুস্থভাবে ঘরে ফিরুন, এটাই এখন কামনা করি। তো যাই হোক, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো বাই বাই।